আমরা দীর্ঘদিন পর এই প্রতিষ্ঠার সঙ্গে আমি ব্যক্তিগতভাবে এই জায়গা কেনা অমুক কেনা অনেকের সঙ্গে জড়িত ছিলাম। সেই সময় আলতাফ ছিল আমাদের প্রেস ক্লাবে, এখন কি দায়িত্বে আছে আমি জানি না। আলতাফের কোথায় আলতাফের নিজে জমি দিয়ে দিয়েছে। যাক, সেই সময় যতটুকু পারিছি সহযোগিতা করেছি। আজকে এই প্রেস ক্লাব লালমনিরহাটের জন্য বোধ হয় লালমনিরহাট জেলার মধ্যে একমাত্র প্রেস ক্লাব যার নিজস্ব জায়গা আছে সম্ভব। এইটা একটা বিশাল অর্জন।
পাটগ্রাম আছে ভাই।
আমি জানি না ওইভাবে, এইটাই একটা বিশাল অর্জন। তবে আজকে দীর্ঘদিন পর আমরা উন্মুক্তভাবে সবাই মন খুলে কথাবার্তা বলতেছি, এটাই বিশাল বিশাল একটা অর্জন। আমি আজকে শুধু এই আলোচনা তেত্রিশতম আলোচনা সবাই আমি এইটুকু বলতে চাই, সাংবাদিক ভাইদের মুক্তভাবে আপনারা কথা বলেন, মানে আপনাদের যা আসে যা যেটা দেখে সেটা সমাজের কাছে তুলে ধরে। বাধা বিপত্তি কোনোদিনই হবে বলে আমি বিশ্বাস করি না। বিশেষ করে বিএনপির পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবন্ধকতা থাকবে না, সত্য প্রকাশ করে। কিন্তু ব্যক্তিগতভাবে আমি অনেকে জানি, ছোটখাটো দোষত্রুটি অনেকেরই আছে, ব্যক্তিগতভাবে নিজের স্বার্থে কিছু কিছু বিষয় তারা করার চেষ্টা করে। এইটির থেকে আজকে এই প্রেস ক্লাবের অনুষ্ঠানে তাদের প্রতি অনুরোধ করব এ ধরনের বিরত থাকে, কারণ না করে দেশ ও জাতির কল্যাণে সত্যটাকে প্রকাশ করবে। সে যদি আমি হই, আমার বিরুদ্ধে হয়, তবুও আপনি সত্যটাকে তুলে ধরবেন। কোনোদিন একজনকে হেয় প্রতিপন্ন করার জন্য কোনোদিন কোনো সংবাদ পরিবেশন করবে না, এটুকুই আমরা আমি বিগত দিনে জানি যে একটা অত্যন্ত প্রেশারের মধ্যে আমরা আছি, এইটা বলা যাবে, এইটা সংবাদ পরিবেশন করা যাবে, এটা করা যাবে না। এ ধরনের কোনো সমস্যা যদি তৈরি হয় আমাকে বলবে, আমার দলের লোকজন বলবে। আমি আজকে জামাতে ইসলামের এখানে আমির সাহেব উপস্থিত আছে, তার প্রতি অনুরোধ রাখবো, আপনারাও খেয়াল করবেন এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমরা সবাই মিলে এটা প্রতিরোধ করব। বিশেষ করে মঞ্জুর আজকে এখানে এসেছে, মঞ্জুর একটা বড় মিডিয়া জগতের সঙ্গে জড়িত আছে, তুমি সবার বড় ভাই, আমি যতদূর জানি এখানে যারা সাংবাদিকরা আছে সবাই তোমার কথা মানে, তুমি বড় ভাই, তাদেরকে একটু পরামর্শ দিবে, এটুকুই আমার তোমার প্রতি অনুরোধ থাকলো। আগামী দিনে হাতীবান্ধার জন্য সাংবাদিক ভাইরা লালমনিরহাটে একটা যেন উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে। পাশাপাশি আজকে জেলা প্রশাসক মহোদয় মহোদয় এখানে উপস্থিত হয়ে তাদেরকে উৎসাহ দিবেন, এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।